আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই পিভিসি RFL panel ceiling এর কাজগুলো করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি কাজ করছি গাজীপুর। দেখেন অনেক সুন্দর করে একটি টিন সেট ঘরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে। যে লাইটিং ফিটিং করে দেওয়া হয়েছে আমাদের কোম্পানি থেকে, ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা পুরো কাজগুলো করানো হয়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিচ্ছি এই পিভিসি সিলিং। একবারে অগ্রিম এক পয়সা লাগবে না, ইনশাল্লাহ কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। আমরা এই কাজগুলো করি হচ্ছে যে কেমনে বোর্ডের মাপে। আমাদের প্রত্যেকটা বোর্ড 9 ফুট আর পাশে হচ্ছে যে 10.5 ইঞ্চি, টোটালে 80 স্কোয়ার ফিট। আমরা কাজগুলো করি বোর্ডের মাপে প্রতি পার স্কোয়ার ফিট 150 টাকা করে। আপনার এমন একটা রুমের মধ্যে 35,000 টাকার মতো খরচ হয়েছে। এই যে রুমটার মধ্যে 35,000 টাকা খরচ হয়েছে লাইট বাদে। ফিটিং আমাদের, লাইটিং আবার লাইটের কাজ, লাইট আবার আমাদের, ফিটিং করে দেওয়া আমাদের, যাবতীয় মালামাল ফিটিং সব আমাদের। কাজ বুঝে নেবেন, টাকা দিবেন। দেখেন খুবই কম খরচ। আপনারা এমন একটা রুমের মধ্যে জিপসনের যদি কোনো ডিজাইন করতে চান তাহলে প্রায় খরচ হবে 70 থেকে 80 হাজার টাকা। আমাদের মাধ্যমে করে নিতে পারবেন খুবই কম খরচে পিভিসি প্যানেল বোর্ড দিয়ে। ইনশাল্লাহ একবারে 50 বছর গ্যারান্টি, কোনো ধরনের অগ্রিম কোনো এক পয়সা লাগবে না। যেখানে বাংলাদেশের বিশ্বের যে কোনো জায়গায় বসে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ কাজ বুঝে নেবেন, টাকা দিবেন। সে এভরিওয়ান, আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান, পিভিসি সিলিং সম্পর্কে জানতে চান, বুঝতে চান কিংবা কাজ করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি কোনো এক পয়সা অগ্রিম ছাড়া। আপনারা আর দেরি করবেন না, যারা যারা এই পিভিসি প্যানেল বোর্ড দিয়ে কাজগুলো করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার টিন সেট ঘরকে দেয় একটি আধুনিক লুক, একটি রাজকীয় ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, খুবই নিখুঁতভাবে একবারে অনেক নিখুঁত করে একটা কাজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমরা কাজগুলো করছি। ইনশাআল্লাহ আমরা এমনভাবে কাজ করি যেহেতু একটা কাজের আশা আর 10টা কাজ আমরা পাই আশেপাশের মানুষের থেকে। অবশ্যই আমরা এইভাবে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি। সো এরপর আপনারা যারা যারা এই কাজগুলো করবেন করবেন ভাবছেন কিংবা কাজ সম্পর্কে জানার ইচ্ছা আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন। আমাদের প্রতিনিধি আপনাদের সমস্ত কিছু বুঝিয়ে দিবে। আর যারা যারা কাজগুলো করবেন অবশ্যই আমাদের অর্ডার দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে কোনো ধরনের এক পয়সা অগ্রিম ছাড়াই। কাজ এমনভাবে কাজ বুঝে নেবেন, তারপর টাকা দিবেন। ইনশাআল্লাহ আমরা দেখেন অনেক সুন্দর করে একটি কাজ করছি। এটা হচ্ছে যে RFL PVC panel board দিয়ে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বোর্ডগুলো, এগুলো হচ্ছে যে 8 মিলি বোর্ড, খুবই সুন্দর, হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। আপনারা দেখেন এই যে বোর্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে যে 8 মিলি বোর্ড, হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ পিভিসি প্যানেল বোর্ড। এগুলো আপনার পানিতেও কিছু হবে না, 50 বছর যদি পানিতে ভিজিয়ে রাখেন তাও কিছু হবে না, ইনশাআল্লাহ আগুনেও পুড়বে না। এগুলো কিন্তু প্লাস্টিক, অবশ্যই এগুলো আগুনেও পুড়ে না, ঠিক আছে। আগুন অনেকটা প্লাস্টিক আছে যে আগুন এগুলো ধরে যায়, আগুন ঠান্ডা করে আগুন ধরে না, এটা আগুনে পুড়বে না। আগুন ধরবে ঠিক আছে, আগুনে গলে যাবে, তারপরে এটা আগুন ধরবে না।
তো এরপর আপনারা যারা যারা আরো কিছু জানার ইচ্ছা আছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো ধরনের অগ্রিম নিই না, আপনারা কাজগুলো বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। তো আর দেরি করবেন না, যারা যারা অবশ্যই কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি আপনাদের সমস্ত তথ্য বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। তো এরপর আশা করি সকলে ভালো থাকবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।